আমরা আজকে জানবার চেষ্টা করব স্বপ্নের মোট তিনটা মাধ্যম। কয়টা মাধ্যম? স্বপ্নের মোট তিনটা প্রকার, তিনটা শ্রেণী, তিনটা ক্লাসিফিকেশন, তিনটা মাধ্যম হয়ে থাকে স্বপ্নের। এক নম্বর স্বপ্ন হলো যেটা সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে? দ্বিতীয়টা এসে থাকে শয়তানের পক্ষ থেকে। আপনাকে তারতম্য বুঝতে পারতে হবে যে কোন স্বপ্নটা আমার শয়তানের পক্ষ থেকে আসছে। আপনাকে এই জ্ঞান অর্জন আপনার থাকতে হবে যে কোন স্বপ্নটা আল্লাহর থেকে আসেনি, শয়তান থেকে আসছে। শয়তান থেকে আসলো কোনটা, আল্লাহর থেকে আসলো কোনটা। এই গেল দুইটা। তৃতীয় নম্বর হলো আল্লাহর থেকেও আসে না, শয়তানের থেকেও আসে না, আসে নাফসানি থেকে, নিজের থেকে। তার মানে হলো কিছু মানুষ এমন আছেন, সারাদিন যেটা নিয়ে ভাবেন, সারাদিন যেটা নিয়ে কাজ করেন, ঘুমের মধ্যে সেটা স্বপ্ন দেখা যায়। আপনি ঢাকা যাবেন, চিন্তা করলেন সুন্দর সুন্দর কাপড় আনবেন, আপনি ঈদ কালেকশনে খুব ভালো ভালো বাজার আপনি করবেন, রাত্রে ঘুমিয়ে স্বপ্ন দেখলেন আপনি ঢাকা আছেন, চমৎকার কাপড় পেয়েছেন, নিয়ে আসছেন। তার মানে হলো সারাদিনের কর্মের একটা ফল নিজে দেখেছেন। এটাকে বলা হয় রুইয়া এ নফসানি, মানে নিজের থেকে দেখা। যে লোকটা সারাদিন খেলাধুলা করে, তিনি খেলাধুলা নিয়ে দেখেন যে খেলতেছেন, বল করতেছেন, মারতেছেন, গোল হচ্ছে, ছক্কা হচ্ছে, এগুলো তিনি স্বপ্নের মধ্যে দেখেন। এই স্বপ্নকে বলা হয় স্বপ্নে রুইয়া এ নফসানি, নিজের থেকে দেখা। একজন টিচার, তিনি স্বপ্ন দেখেন তার ছাত্রদেরকে পড়াচ্ছেন, তিনি স্বপ্ন দেখেন তার ওই ছাত্রটা, ওই ছাত্রীটা, ওই শিক্ষার্থীটা ভালো রেজাল্ট করেছে। একজন শিক্ষার্থী স্বপ্নে দেখেন তার লেখাপড়া নিয়ে। এভাবে করে করে আমরা যে যেই কাজ করে থাকি, যদি আপনি আপনার কাজ অনুযায়ী কোনো স্বপ্ন দেখে থাকেন, এটা আপনার মনে নাই, ভুলে যান, তাহলে বুঝতে হবে এটা হলো রুইয়া এ নফসানি, নিজের থেকে দেখা, নিজের কল্পনা থেকে দেখা, যেটা নিয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে গিয়েছেন, চিন্তা করতে করতে আপনার ঘুম চলে আসছে, ঘুমের মধ্যে ঠিক ওইটাই দেখলেন, তাহলে এটা হলো রুইয়া এ নফসানি, নিজের থেকে নিজে নিজে স্বপ্ন দেখা। এটার কোনো ব্যাখ্যা হবে না, এটার কোনো ব্যাখ্যা হবে না। আপনি কাউকে জিজ্ঞাসা করতে যাবেন না যে আমি তো ঘুমানোর সময় চিন্তা করে করে ঘুমালাম, রাত্রে এই দেখলাম। এটার কোনো আসলে স্বপ্ন না, এটা স্বপ্নের ব্যাখ্যাও হবে না। এটা হলো রুইয়া এ নফসানি। বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ? আরেকটি হলো রুইয়া এ শায়তানি, যেটা শয়তানের পক্ষ থেকে আসে। শয়তানের পক্ষ থেকে আসবে ভয়ঙ্কর স্বপ্ন, অত্যন্ত দুর্ঘটনাযুক্ত স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন। আপনি দেখে ভয় পেয়ে যাবেন, আপনার মনে হবে কে যেন আসছে, কিভাবে যেন আমাকে ধরছে। এভাবে করে করে আপনি এই স্বপ্নগুলো দেখবেন। এই স্বপ্ন অনেক সময় আমাদেরকে ভয় পেতে হয়, অনেক সময় বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে হয়, অনেক সময় ঘুম থেকে লাফিয়ে উঠেও শরীর কাঁপতে থাকে, এমন হয় কিনা বলেন? তার মানে হলো এই ভয়ঙ্কর স্বপ্নগুলো মনে রাখবেন, এগুলো হলো রুইয়া এ শাইতানি, শয়তানের পক্ষ থেকে আসে, এটা আল্লাহর পক্ষ থেকে না। আর রুইয়া এ মিনাল্লাহ, আল্লাহর থেকে যেটা আসে সেই স্বপ্ন দেখে আপনি কোনো সাজেস্ট পাবেন, আপনি স্বপ্নের মাধ্যমে ভালো কিছু মেসেজ আপনি পাবেন। স্বপ্ন দেখার মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলা অগ্রিম কিছু নসিহা আপনাকে করে দেবেন। আপনার আত্মীয় মারা গিয়েছে, আপনি নিজে বিপদের মধ্যে আছেন, এই সময় এমন ভালো কিছু স্বপ্ন দেখে নিজেকে নিজে গাইডলাইন করতে পারবেন, নিজেকে নিজে সঠিক রাস্তায় গন্তব্যে একটা সিদ্ধান্ত নিতে পারবেন। বন্ধুরা আমার, নবী রাসূলদের স্বপ্ন, আমাদের মধ্যে যারা আলেম তাদের স্বপ্ন, সাধারণ মানুষের স্বপ্ন পার্থক্য আছে। নবী রাসূলদের স্বপ্ন হলো তারা যা দেখবেন সবটা সত্য। সুবহানাল্লাহ পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার তিনি স্বপ্নে দেখতেন, যা কিছু দেখতেন, কোরআন মাজিদ যেই আয়াতগুলো, সূরাগুলো যেভাবে নাজিল হয়েছে, কখনো কখনো জীবন্ত অবস্থায় দেখেছেন, কখনো কখনো জীবদ্দশায় নাজিল হয়েছে, কখনো কখনো ঘুমের মধ্যে আয়াত নাজিল হয়েছে, কখনো সফরের মধ্যে হয়েছে, কখনো তিনি নামাজ পড়তেছেন নামাজের মধ্যে হয়েছে, বিভিন্ন কোয়ালিটিতে হয়েছে। তো যেই স্বপ্নগুলো তিনি ঘুমের মধ্যে দেখতেন, কোরআন নাজিল হচ্ছে, সেগুলো ভুল না, সেগুলো সঠিক। এমনকি আমরা যদি হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করি, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখলেন, এত চমৎকার একটি স্বপ্ন। قال يوسف لأبيه إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামের বয়স যখন ছোট্ট মানুষ, ওই সময় তাকে স্বপ্ন দেখিয়েছেন। তিনি স্বপ্নের মধ্যে দেখলেন 11টি তারকা আর চন্দ্র সূর্য তাকে সেজদা করেছে। কত চমৎকার স্বপ্ন দেখলেন, কত গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখলেন। তিনি তার বাবার কাছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে স্বপ্নের কথা তিনি বললেন, হে আমার বাবা, আমি স্বপ্ন দেখেছি, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান, 11টি তারকা আমাকে সেজদা করেছে, ওয়াশ-শামসা ওয়াল কমারা, চাঁদ আমাকে সেজদা করেছে, সূর্য আমাকে সেজদা করেছে, রাআইতুহুম লি সাজিদিন, আমি দেখেছি এরা সবাই মিলে আমাকে সেজদা করছে। পড়ি সুবহানাল্লাহ।